আমরা আবার রেডি হয়েছি। দীপ্তনু, আয়ো। বাবা, এটা লেবে নি, এটা, স্পাইডারম্যান।
ব্লগটা এমনি করে না, একটু সুন্দর করে।
নাই, ওইদিকে লোক নাই, হ্যাঁ? শেষ। বিয়াইন্ডে তো তুলে লাইলাম। তুলে লাইলাম তো বিয়াইন্ডে। হ্যাঁ? বিয়াইন্ডে কিন্তু তুলে লাইছি। শেষ। এবার কিন্তু বন্দি। এবার বন্দি এসে তুমি। মনে রাখিও। ভাইরাল এবার বিয়াইন্ডে। বাবা, বাবা, বাবা। ও। গাড়িতে দিবা নি করে? আরো দেখো।
আরো দেখো, বসো, দেখো, বসো।
দেখো, দেখো। যাও। তার চয়েস। তার যেটা চয়েস, এটা লয়ে বসে রইছে। শেষ, পাপা, এটা। এটাই লইবা? ওকে। কত এটা? এই লইবে? হ্যাঁ? দেখো কত মানুষ। দেখো কত মানুষ, দেখো। ভালো নেই? <laughs> আরেকটা তার লইয়া। চল, দেই না। দেখতে আর কিতা কিনা। আর কিছু লইব নি তে, জিঙ্গাস না, দেখবি কিছু লইতো না তে। তার মনে হয় নি, তে তার যেটা। দেই না তার দিয়া। এবার দেয়াস নাই ফেল। <laughs> মেলা, মেলা। তে আর নামতো না।
শেষ, একটা পাইছি নি?
একটা পাইছি নি? শেষ। মেলা, মেলা। আর লইতা না কিছু?
একটা নতুন খেলা আইসলো।
এই লইবে? হ্যাঁ, দেখো কত মানুষ, দেখো কত মানুষ, দেখো। বাবা নেই। <laughs> আরেকটা তার লইয়া। চল, দেই না। দেইতে আর কিতা কিনা। আর কিছু লইব নি তে, জিঙ্গাস না, দেখবি কিছু লইতো না তে। তার মনে হয় নি, তে তার যেটা। দেই না তারা দিয়া। এবার দেখাস নাই ফেল। <laughs> মেলা, মেলা। তে আর নামতো না।
শেষ, একটা পাইছি নি?
একটা পাইছি নি? শেষ। মেলা, মেলা। আর লইতা না কিছু?
একটা নতুন খেলা আইসলো।